আমি যদি ভাইকে একটু বোঝার চেষ্টা করতাম।
Yes. You're not even serious. Are you serious?
তুমি আমাদের রিলেশনশিপ নিয়ে সিরিয়াস? নিজের এক্সপেকটেশন অন্যের উপরে চাপাই দিয়ে নিজে ভিকটিম প্লে করো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অবশেষে দেখে ফেললাম Mehazabien এবং yash রোহান অভিনীত রবিউল আলম রবি পরিচালিত চরকির web film forget me not. অনেকেই তার আগের কাজ দেখেছেন, তারা জানেন যে রবিউল আলম রবির কাজগুলো অনেক সুন্দর হয়। সো আমিও সেই আশায় এবং Mehazabien যেহেতু এই ওয়েব ফিল্মে আছে সেই জন্য এই ওয়েব ফিল্মটা আসলে দেখেছি। কিন্তু শুরুর দিকে অনেস্টলি যদি বলতে চাই, আমার বলতে হবে যে শুরুর দিকে আমার খুব বোরিং লাগছে। এই প্রথম মেহজাবিনের কোনো ওয়েব ফিল্ম আমার কাছে শুরুর দিকে খুব বোরিং লাগছে। কারণ একটাই, খুবই স্লোলি আগায় গল্পটা। এক পর্যায়ে গিয়ে মনে হবে আপনার কাছে কেন এই গল্পে এই সিনগুলো রাখতে হবে, এতটা স্লোলি কেন আগাচ্ছে, কোনো টার্ন নাই, টুইস্ট নাই, মাঝখান থেকে মাঝখান থেকে সিন কেটে কেটে অ্যাড করে কি শুরু করছে এটা। বাট সত্যিকার অর্থে কি গল্পটা আসলে দেখার মতো না, ভাল লাগে না? সম্পূর্ণটা দেখার পরে আমার কাছে এই প্রশ্নের উত্তরটা মিলল। সম্পূর্ণ ওই ফিল্মটা দেখার পর আমি রিয়েলাইজ করতে পারলাম যে না, গল্পে যে মেন থিমটা আছে এটা খুবই হৃদয়স্পর্শী, হ্যাঁ, কিন্তু এটা ফিল করার জন্য আপনাকে সম্পূর্ণ গল্পটা দেখতে হবে। অতঃপর আপনি গিয়ে বুঝবেন যে আসলে এখানে কয়েকটা প্রশ্ন ছুড়ে দেওয়া হয়। প্রথম প্রশ্ন, মেহজাবিনের সাথে irfan sajjad, এখানে আবার irfan sajjad আছে, irfan সাজ্জাদের সম্পর্কটা হলো কিভাবে, কেন হলো? দ্বিতীয় প্রশ্ন, মেন যে হিরো yash রোহান, সে কেন হসপিটালে ভর্তি? তাহলে কি Mehazabien ইয়াশ রোহানকে কোনোভাবে হার্ট করেছে, চিটিং করেছে Mehazabien ইয়াশ রোহানের সাথে? আবার আরেকটা প্রশ্ন আছে যে ইয়াশ রোহানের সাথে ইয়াশ রোহানের ফ্যামিলির একটা ব্যাপার, ইয়াশ রোহানের সাথে ইয়াশ রোহানের মায়ের দূরত্ব কেন? নাকি মায়ের কারণেই আজকে yash রোহান হসপিটালে ভর্তি? এই উত্তরগুলো মিলবে একদম শেষের দিকে গিয়ে। আর এই কারণে ওই ফিল্মটা দীর্ঘ সময় আপনাকে ধৈর্যের সাথে দেখতে হবে। দেখতে গিয়ে আপনার কাছে মনে হয় যে খুব অধৈর্য হয়ে যাচ্ছি, যেহেতু আমরা আসলে টার্ন টুইস্টওয়ালা অনেক ওয়েব ফিল্ম দেখে দেখে অভ্যস্ত, সেহেতু মনে হতে পারে যে এটা কি বানাইছে। তবে আমি শিওর যারা আসলে বাস্তবধর্মী গল্প দেখতে পছন্দ করেন, যারা আসলে একটা রিলেশনের প্রোস অ্যান্ড কনস দেখতে পছন্দ করেন, আসলে এই সমস্ত অভিজ্ঞতাও যাদের আছে তাদের কাছে এই গল্পটা খুবই ভালো লাগবে। এই গল্পটা শেষ পর্যন্ত দেখার ধৈর্য যদি থাকে তাহলে আমি বলবো যে আপনি অবশ্যই এই গল্পটা দেখতে পারেন, অবশ্যই ওই ফিল্মটা আপনার জন্যই। বাট যদি এমনটা আসলে হয়ে থাকে যে আপনি ধর তক্তা মারপেরেক টাইপ গল্প দেখে অভ্যস্ত, ওয়েব ফিল্ম বা ওয়েব সিরিজ দেখে অভ্যস্ত, তাহলে এটা আপনার জন্য না। আপনি এটা দেখতে গেলে ভাই অর্ধেক দেখে আর মানে আপনি ঘুমাবেন ডাইরেক্ট কথা। যাই হোক, আমার কাছে তো এরকমই লাগছে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আবার অনেকেই আসলে আমার প্রতি নারাজ হয়ে যেতে পারেন, আপনারা ভাবতে পারেন যে কিরে ভাই আপনি এত দুর্নাম করতেছেন। আমি কিন্তু দুর্নাম করতেছি না, লাস্ট পর্যন্ত দেখার পরে আমি চোখের পানিও ফেলছি দুই ফোঁটা, সিরিয়াসলি সিরিয়াসলি। বিশেষ করে yash রোহান এবং মেহজাবিনের পারফরমেন্স খুবই ন্যাচারাল ছিল। কিন্তু আমার কাছে জাস্ট এইটুকু খারাপ লাগছে যে কেন গল্পটা এত স্লোলি আগায়, আর একটু ফাস্ট ফরওয়ার্ড হইলে আমার মনে হয় যে গল্পটা দেখে দর্শক মজা পাইতো এবং দর্শকদের এতটা ধৈর্যশীল হওয়ার প্রয়োজন হইতো না। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি এই গল্পটা আসলে দেখতে চান তাহলে বলবো একটু ধৈর্য নিয়ে বসেন, হতাশ হবেন না। শেষ পর্যন্ত দেখে আমারও বিশ্বাস যে আমার মতো আপনারাও চোখের পানি ফেলতে পারেন শেষ মুহূর্তে গিয়ে, যদি আপনারা আসলে এই গল্পের যে বাস্তবতা এবং ইনার ফিলিং যেটা, সেটা যদি অনুভব করতে পারেন নিজের ভিতরে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যদি কেউ দেখে থাকেন অলরেডি এই গল্পটা, এই ওয়েব ফিল্মটা, অবশ্যই আমার কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, সেখানে এসে জানাবেন কেমন লেগেছে রবিউল আলম রবি পরিচালিত Mehazabien অভিনীত এই forget me not web ফিল্মটা।